আসসালামু আলাইকুম, Stock Investment Thoughts পরিবারে স্বাগতম। আজকে আমি আমাদের ইন্ডেক্স নিয়ে আসলে কিছু বলার নেই। গতকালকে আমি যা বলার ওগুলো গত ভিডিওতেই আমি আলোচনা করে এসেছি। তো আজকে যেটা বলার সেটা হচ্ছে, আমি লাস্ট তিনটা ভিডিওর মোটামুটি কমেন্ট সেকশনগুলো একটু দেখছিলাম। তো সেখানে কিছু ভাইয়ার, কিছু আপুর হয়তো বা কিছু শেয়ারের কথা বলা হয়েছে বারবার, যে শেয়ারগুলো সম্পর্কে একটু আলোচনা করা হলে তাদের জন্য একটু সুবিধা হতো। কিন্তু ওখানে আমি মিলিয়ে যেটা আপনারা নিজেরাও চেক করলে দেখতে পাবেন, ওখানে আসলে এত এত লম্বা শেয়ার, যেই শেয়ারগুলো মানে অনেকগুলো সংখ্যা, এতগুলো সংখ্যা শেয়ারের আসলে ব্যাখ্যা যদি করতে চাই একটা ভিডিও তো তো হবেই না, অনেকগুলো ভিডিও লাগবে এবং আসলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এবং তার থেকে বড় কথা হচ্ছে যে আমি অতখানি সময়ও আমার হাতে হয়তো বা মানে ডিটেলস ব্যাখ্যা যেটা সেটা আমি করতে পারবো না। তো আজকে আমি তেরোটা শেয়ার টোটালি আমি আলোচনা করব। সেই তেরোটা শেয়ারের কি আলোচনা করব সেটা আগে প্রথমেই একটু বলে নিই, কারণ হয়তো আমি ওখানে কিছু চ্যানেলে দেখলাম যে আমার স্পেশালি লাস্ট ইকোনমি নিয়ে যেই চ্যানেলটা, ওখানে একজন ভাইয়া উল্লেখ করেছেন যে ওগুলো ওনরা তো জানেনি, আমরা সব মানুষরাই জানি, তাহলে কেন আবার বারবার বলছি। তো আমার ইন্ট্রোর ভিডিওর ইন্ট্রোতেই আমি বলে দিচ্ছি আমি কি করব। সো যারা পছন্দ করবেন না বা যাদের ভালো লাগার দরকার নেই যে এই বিষয়ে আমাদের জানার আগ্রহ নেই, সো তারা তাদের খামাখা সময়টা নষ্ট করা আমার মনে হয় এটা উচিত হবে না। সো আর যারা মনে করেন যে না, আমার ভিডিও থেকে কিছুটা হলেও উপকার তারা পাচ্ছেন বা উপকার পাবেন, সো তারা ভিডিওটা দেখেন এবং ভিডিওটার বাদ বাকি যে জিনিসগুলো আছে সেগুলো একটু করার চেষ্টা করি। তো প্রথমে আমার এখানে যে শেয়ারগুলো নিয়ে আমি বলবো সেগুলো নিয়ে কি বলবো আমি একটু বলি আপনাকে। আমি এখানে প্রাইস ব্রেকআউট নিয়ে আজকে আলোচনা করব। সো প্রাইস ব্রেকআউট নিয়ে আলোচনা যখন করব এবং প্রত্যেকটা শেয়ারেরই আমি প্রাইস ব্রেকআউট নিয়ে বলবো, তার মানে আপনি আসলে কোথায় ইনভেস্ট করবেন, ইনভেস্ট করলে কি করা উচিত, আমার এততে কেনা আছে, আমার অত পর্যন্ত আমি যাবে কিনা বা বেচবো কিনা, রাখবো কিনা, এই রকম কোনো সাজেশন আমার ভিডিওতে আমি দিচ্ছি না। আমি এখানে যে জিনিসটা আমি শুধু বোঝানোর চেষ্টা করব সেটা হচ্ছে এই প্রাইসে বর্তমান পার্সপেক্টিভে বর্তমান প্যারামিটার্সগুলো অনুযায়ী একেবারেই আমার পছন্দ অনুযায়ী যেই মানে একেবারে ব্যক্তিগত চয়েস যদি বলেন, আমি যেভাবে ট্রেড করি বা ইনভেস্ট করি বা আমি যেভাবে একটু লং টার্ম চিন্তা করি, সেই জায়গাগুলোর পার্সপেক্টিভে আমি কোথায় হলে ইনভেস্ট করতাম আর কত দূর পর্যন্ত যেতাম বা কত দূর পরে আবার আমি নতুন করে ইনভেস্টের চিন্তা করতাম, এই রকম একটা ছোট্ট একটা চ্যানেল আমি ক্রিয়েট করে নিয়েছি, যে চ্যানেলটা হচ্ছে প্রাইস ব্রেকআউট।
সো ওই প্রাইস ব্রেকআউটের আলোকে আমি এই তেরোটা শেয়ার নিয়ে আমি একটু আলোচনা করার চেষ্টা করব। যদি হাতে ভালো লাগে তাহলে হয়তো আর একটু আমরা লেন্দি করব। তো এই শেয়ারগুলো নিয়ে আমরা বলবো এবং আপনাদের আসলে যে যেটা বললাম কার পোর্টফোলিওর অবস্থা কেমন সেটা আসলে ফুল ডিটেলস অ্যানালাইসিস না করে পুরো সাজেশন দেওয়া যায় না। ওখানে হয়তো কিছু কমেন্টে ছিল ভাইয়া এখন কি করা উচিত, তো আসলে ভাইয়া কি করা উচিত, ভাইয়া যদি পুরো পোর্টফোলিও এবং আপনার এক্স্যাক্টলি ফাইন্যান্সের অবস্থা কি, আপনার পুঁজির অবস্থা কি, সেগুলো যদি না জেনে না স্যার আপনি বিক্রি করে দেন, না আপনি হোল্ড করেন, না আপনি অ্যাভারেজ করেন, না আপনি ও রেজিস্ট্যান্স পর্যন্ত ওয়েট করেন, না আপনি ছ মাস ওয়েট করেন, এরকম আসলে এক বাক্যে বলে দেওয়াটা একেবারেই অনুচিত। এবং সেই ক্ষেত্রে যারা বলে দেয় তারা আসলে ইনডাইরেক্টলি যিনি ইনভেস্টর তার আসলে ক্ষতি করে ফেলছেন, কারণ আপনি তো প্রপারলি জানেনই না তার এক্স্যাক্টলি সিচুয়েশনটা কি। সো প্রপার সিচুয়েশনটা জেনে বুঝে তারপরে আসলে সাজেশন করা উচিত, আদারওয়াইজ মনে হয় জিনিসটা খুব একটা ওয়াইজ হবে না। সো আমি একেবারে আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউটা আপনাদের সাথে শেয়ার করছি, সেই জিনিসটা যদি আপনাদের ভালো লাগে সো আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। প্রথমে যে শেয়ারটা নিয়ে আমরা বলবো সেটা হচ্ছে মেট্রো স্পিন। সো মেট্রো স্পিনের খুব সুন্দর যে প্রাইস রেঞ্জটা সেটা হচ্ছে সতেরো টাকা। যে সতেরো টাকা থেকে যদি ইনভেস্ট করা যায় সেই করা ইনভেস্টের পর থেকে আপনার বাইশ টাকা পর্যন্ত এখান থেকে খুব সুন্দর একটা রেঞ্জে পাওয়া যাবে, পাঁচ টাকার গ্যাপ। এবং পাঁচ টাকার গ্যাপটা যদি ক্রস করে উপরে উঠতো, that means price breakout করে উপরে উঠে ওটা যদি হোল্ড করতো, সেই ক্ষেত্রে আপনি পরবর্তী ডিসিশন। বাট আপাতত যেহেতু এটা ডাউনফল, আমি হলে অবশ্যই সতেরো টাকা পর্যন্ত ওয়েট করতাম নতুন ইনভেস্টের জন্য। সো এর পরের যে শেয়ারটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ডিএসএসএল। সো ডিএসএসএল নিয়ে আমরা যখন কথা বলবো সেই ডিএসএসএল এর অবস্থাটা আমরা একটু দেখার চেষ্টা করি। এটারও আমার প্রাইস রেঞ্জ এগারো টাকা বিশ পয়সা। এই রেঞ্জটা থেকে যদি আমার আপগ্রেড পোর্শন আপাতত বর্তমান প্যারামিটার্স অনুযায়ী চোদ্দ টাকা আশি পয়সা পর্যন্ত তার রেঞ্জ এবং এর পরবর্তীতে পরবর্তী অপশনস। সো চোদ্দ এগারো টাকায় যারা কিনেছেন তারা already three black rose already candle create করে ফেলেছে। সো পরবর্তীতে নতুন যারা ইনভেস্টিং এ আসছেন তারা বুঝতেই পারছেন যে লোয়ার রেঞ্জটা হচ্ছে এগারো টাকা বিশ পয়সা এবং আপার রেঞ্জটা হচ্ছে চোদ্দ টাকা আশি পয়সা। আর সেল বাই হোল্ড যেই জিনিসটাই বললাম ওটা আসলে এখন একেবারেই according to investor to investor পুরো প্রসেসটা অন্যরকম। একজন ইনভেস্টরের হয়তো অ্যাভারেজ করলে বেটার হবে, একজন ইনভেস্টরের স্টপ লস নিলে বেটার হবে, একজন ইনভেস্টর কিছুই করবে না, জাস্ট হোল্ড করবে, সময়ের সাপেক্ষে সে প্রফিট গেইন করবে। সো প্রত্যেকটা ইনভেস্টরের মানে ট্রেডিং স্ট্র্যাটেজি এক এক রকমের। সো ট্রেডার বলেন, ইনভেস্টর বলেন, যেটাই বলেন, তাদের প্রত্যেকের প্রসেসটা তাদের মতো। সো এই প্রসেসে আসলে যার যেভাবে সুবিধা হয় সেই সুবিধা অনুযায়ী আপনারা কাজটা করবেন। এরপরে আমরা সিভিও নিয়ে একটু যদি কথা বলতে চাই, সিভিওটার অবস্থা কি একটু দেখি। সিভিওর আমার সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স লেভেলের চ্যানেলটা একটু চেক করার ইচ্ছা। সেটা হলো সিভিওটাও এক্স্যাক্টলি খুব সুন্দর পজিশনে আছে। সে একশো সাঁইত্রিশ টাকা চল্লিশ পয়সার লেভেলটা হচ্ছে তার বটম প্রাইস হিসাবে কাউন্ট করলে, এবং সেই ক্ষেত্রে আপনার আপ ট্রেন্ড মানে পুরো চ্যানেল বক্সটা হচ্ছে একশো সত্তর টাকার লেভেল। সো এর মাঝে আপনি সিভিওর ক্ষেত্রে হয়তোবা একটা ডিসিশন মেক করতে পারেন। এরপরে আপনারা এওএল নিয়ে একটু জানতে চেয়েছেন, সো এওএলটা নিয়ে একটু বলি। এওএল নিয়ে উনত্রিশ টাকা তিরিশ পয়সা তার আপার রেজিস্ট্যান্স লেভেল, আমার প্রাইস ব্রেকআউট অপশনসটা এখানে, আর বটম ট্রেডিং অপশনসে আপনি তেইশ টাকা পঞ্চাশ পয়সা লেভেল পর্যন্ত পাবেন। So in the mean time এখন চলছে সম্ভবত আজকে পনেরো তারিখ, পনেরো তারিখের আজকের ক্যান্ডেল অনুযায়ী এটা চব্বিশ টাকা লেভেলে আছে। সো বাকি ডিসিশন অনুযায়ী আপনারা নিজেরাই যথেষ্ট বুদ্ধিমান এবং নিজের পুঁজি, আমি সবসময় যেটা বলি, নিজের ব্রেনটা ইউটিলাইজ করতে হবে, কোথায় সবচেয়ে বেটার পজিশন পাবেন এবং কোথায় আপনি কিনবেন, এটা আসলে আপনাকে এই ডিসিশনটা মেক করতে হবে। পরের যে শেয়ারটা নিয়ে আমরা বলবো সেটা হচ্ছে ইটিএল। সো ইটিএল নিয়ে আমরা যখন বলছি, ইটিএল এর প্রাইস আমার এখানে আছে বারো টাকা আশি পয়সা এবং আপার ট্রেন্ড অবস্থায় আছে আমার আঠারো টাকা বিশ পয়সা এই চ্যানেলটা, এবং এটা মোটামুটি প্রত্যেকটা অলমোস্ট থ্রি মান্থস পর পর সে একটা চ্যানেল ক্রিয়েট করে এবং থ্রি মান্থস পর পর সে চ্যানেলটার থেকে একটা গেইনের অপশনস হয়তো পাওয়া যেতে পারে। তো সেই অনুযায়ী অলরেডি এখান থেকে বেশ খানিকটা কারেকশন হয়েছে। সো যারা কিনেছেন তারা তো প্রফিটে আছেন, এবং যারা এখনো হোল্ড করতে চান বা সেল করতে চান বা আবার বটমে কিনবেন, ডিপেন্ডস অন you. আপনারা আসলে নিজেদের মতো করে নিজেদের শেয়ারগুলোকে একটু ইউটিলাইজ করে নেবেন। এবং অবশ্যই অবশ্যই আমি যেভাবে আজকে অ্যানালাইসিসটা করলাম, যারা শেয়ারগুলো দেখছেন বা যারা এই পদ্ধতিতে যদি চান বা ডিটেলস আপনাদের মনের যদি কোনো কথা থাকে, প্লিজ একটু শেয়ার করবেন কমেন্ট লিঙ্কে। যদি আমার আমার এই ভিডিওগুলো আসলে কাদের জন্য? আপনাদের জন্য, যারা আপনারা দেখছেন। সো আপনাদের যদি এই ভিডিওটা দেখে আপনাদের কারো একটু হলেও উপকার হয় এবং কেউ যদি একটু অন্য কিছু জানতে চান বা অন্য কিছু ওয়েতে যে জিনিসটা আমি পারি, আল্লাহর রহমতে যদি আমি ওটা পারি, তাহলে অবশ্যই আমি পরবর্তী ভিডিও থেকে সেই জিনিসটা করে দেখানোর চেষ্টা করব।
আর কিছু কিছু জিনিস আছে আসলে মানে এই ছোট দশ মিনিট, পাঁচ মিনিট, পনেরো মিনিটের ভিডিওতে আসলে ব্যাখ্যা করা সম্ভব না এবং দেখানোও সম্ভব না। তো সেগুলোর জন্য আলাদা কোনো একটা পদ্ধতি নিশ্চয়ই আমি বের করব। সো আপনাদের সাথে আমি শেয়ার করব যখন আমি আসব। আমি পুরো প্রসেসটা নিয়ে কাজ করা শুরু করে দিয়েছি অলরেডি, বেশ খানিকটা শেষও হয়ে গেছে। সো আপনাদের সাথে শেয়ার করবো। আপনি তো আপনারা তো সবাই আমার পরিবারেরই অংশ, সো পরিবারের মানুষদের সাথে তো শেয়ার করতেই হবে। সো আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। ওকে, যে জিনিসটা আমরা বলছিলাম, তাহলে ইটিএল এর অবস্থা আমার যেটা দাঁড়ালো বারো টাকা আশি পয়সা থেকে আঠারো টাকা বিশ পয়সা, এই চ্যানেলটুকুর মধ্যে ইটিএল ঘোরাফেরা করছে এবং বর্তমানে আছে চোদ্দ টাকা ষাট পয়সার লেভেলটাতে। আরেকটু হয়তো আজকে কমে গেছে, ভলিউম অলমোস্ট ড্রাই এবং আদার্স প্যারামিটারগুলো আপনারা আপনাদের নিজেদের মতো করে চেক করে নেবেন। এরপরে যে শেয়ারটা নিয়ে যদি আমরা একটু কথা বলতে চাই, সেই শেয়ারটার নাম হচ্ছে সিনো বাংলা। তো সিনো বাংলার শেয়ারটার কি অবস্থা? সিনো বাংলা শেয়ারের অবস্থা হচ্ছে সাঁইত্রিশ টাকা চল্লিশ পয়সা, তার ভেরি বটম লেভেল, এবং সেই বটম লেভেল থেকে আপনি অ্যাপ্রক্স পঞ্চাশ উনপঞ্চাশ টাকা লেভেল পর্যন্ত পাওয়ার একটা পসিবিলিটি আছে। তো এই পাওয়ার পসিবিলিটির মধ্যে আপনাদের এখানে চ্যানেল এবং চ্যানেলটা যথেষ্ট ন্যারো চ্যানেল, পনেরো টাকার সিনো লেভেলটা। সো এই চ্যানেল ব্রেক হবে, দেন ভলিউম গেইন হবে, পাওয়ার সাপ্লাই পাবে এবং আলটিমেটলি এইখান থেকে যে পরিমাণ ড্রাই হয়ে গেছে, সো বাকি ক্রাইটেরিয়াগুলো আপনারা, ওই যে আমি বারবার যে কথাটা বলি, দুটো তিনটা চারটা আলাদা আলাদা ম্যাথ, আলাদা আলাদা ইকুয়েশন, একটা জায়গায় একটা লাইনে কম্বিনেশনটাকে ফেলে দিবেন, বুম, আপনার কাজ হয়ে গেল। সো ওই কাজটুকু আপনারাও একটু চেষ্টা করেন, আমিও আপনাদেরকে শেখানোর একটু চেষ্টা করি। সো দুজন মিলে যদি আমরা ট্রাই করি, ইনশাল্লাহ আপনারা প্রত্যেকেই এক একজন খুব বুদ্ধিমান ট্রেডার বা বুদ্ধিমান ইনভেস্টর হয়ে পুঁজিবাজারে মুনাফা করতে পারবেন। সো চেষ্টাটা আমাদেরকে চালিয়ে যেতে হবে, চেষ্টাটা থামানো যাবে না। এটুকুই হচ্ছে মানে আমার ভিডিওগুলোর মূল থিমটাই এখানে, যে আপনি নিজে শিখে নিতে হবে। জিনিসগুলো শিখে নিতে পারলে কারো প্রতি মুনাফে মানে মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না। সো সিনো বাংলার পরে আমরা যে শেয়ারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সোনালী আঁশ। সো সোনালী আঁশের অবস্থা কি একটু দেখি। এটা সোনালী লাইফ, সোনালী আঁশ, সোনালী আঁশ, সোনালী আঁশ হচ্ছে পাঁচশো একাত্তর টাকা আমার বটম রেঞ্জ, অ্যান্ড ছশো চৌষট্টি টাকার লেভেলটা হচ্ছে আমার আপার রেঞ্জ। এবং মাত্র একবারই সে রিসেন্ট মন্দার সময় একবারই সে প্রাইস ব্রেকআউট করেছে, বাট ব্রেকআউটটা যথেষ্ট পরিমাণে স্ট্রং ছিল না, ব্যাক টু তার বটম লেভেল। এবং ইভেন এখানে একটা ছোট্ট জিনিস দেখিয়ে দিই, এটা আসলে আমি বাকি শেয়ারগুলোতে দেখিনি, একই জিনিস আপনারা এভাবে যদি মানে প্রিভিয়াস ইয়ারগুলোতেও চলে যান তাহলেও দেখবেন আপনি, আমি একটা আরেকটু ছোট করে দিই তাহলে দেখতে পারবেন।
ধরেন এই টাইমটাতে, এই টাইমটার টাইমটা দেখেন দু হাজার বাইশ, তো বাইশ তেইশ চব্বিশ, এটা একটা লম্বা সময়ের জন্যই চ্যানেলটা ক্রিয়েট করে রাখি আমি। সো এই চ্যানেলটা যখন আপনাদের ক্রিয়েট হয়ে যায় এবং এই টাইমটা দেখেন অ্যাকুমুলেশন, আপনাদের প্রিভিয়াস ভিডিওগুলো যারা আপনারা ফলো করছেন আমার চ্যানেলটা বেশ কয়েকদিন ধরে, সো খেয়াল করে দেখবেন এই যে accumulation zone, down trend accumulation, ছোট্ট একটা আপ করার চেষ্টা, back to pavilion, but still অ্যাকুমুলেশনে না, একটা সাইড রেঞ্জ মার্কেট। সো এইভাবে আপনারা আসলে প্রত্যেকটা শেয়ারকে নিজেদের মতো করে একটু ছোট্ট করে অ্যানালাইসিস করবেন এবং যে যার প্যারামিটার ফান্ডামেন্টালস ওগুলো আছে ওগুলো নিজেদের মতো চেক করে নেবেন। অ্যাভেলেবেল ডাটা তো এখন নেটে পাওয়াই যায়, সো আরামসে আপনি আপনার ডিসিশনটা মেক করতে পারবেন। এরপরে যে শেয়ারটা নিয়ে আমরা একটু কথা বলতে চাই সেটা হচ্ছে অ্যাপেক্স ফুড। অ্যাপেক্স ফুড নিয়ে জানতে চেয়েছেন ভাইয়া। অ্যাপেক্স ফুডের ব্যাপারটা যেটা সেটা হচ্ছে দুশো পঁচাত্তর টাকা তার বটম লেভেল, এবং আপনি আপাতত তিনশো সতেরো টাকার লেভেলটা এইটা তার একটা জোন ক্রিয়েট করেছে এবং জোনটা অলমোস্ট প্রায় প্রায় সাত আট মাস কাছাকাছি, তার মানে ডিসেম্বর থেকে এখানে আট মাস, পাঁচ মাস, চার পাঁচ মাস, পাঁচ ছয় মাসের মতো আর কি। সো এই সিক্স মান্থের জন্য করিডোরটা ক্রিয়েট করেছে। সো করিডোর স্টিল অনার করে যাচ্ছে, বারবার বারবার হিট করছে, বাট দুই তিনশো সতেরো টাকার লেভেলটা ক্রস করছে না। সো মাথায় রাখতে পারেন যে এই লেভেলটা হয়তো টুডে আর টুমরো। আর আরেকটা কথা, এই যে প্রাইস ব্রেকআউটের যে অপশনসটা, এই থিওরিটা আমারটার জন্য আমি যেটা ফলো করি সেটা হচ্ছে পুরো একটা সাইকেল, পুরো একটা সাইকেল কমপ্লিট হতে, পুরো একটা ট্রেন্ড কমপ্লিট হতে, সাইকেলের ট্রেন্ড যদি আপনার স্ক্রিপ্টের জন্য আপনাকে কাউন্ট করতে হবে অ্যাপ্রক্স থ্রি মান্থস। সো আপনি এই থ্রি মান্থসের লেভেলটা আপনার কারো কারো ক্ষেত্রে হয়তো দশ পনেরো বিশ দিনেও হতে পারে, কারো কারো ক্ষেত্রে এক মাস হতে পারে, কারো কারো ক্ষেত্রে আরেকটু টাইম বেড়ে যায়। So two to three months, দুই থেকে তিন মাসের মধ্যে আপনার এই সাইকেলের লেভেলটা কমপ্লিট করে এবং এই রেঞ্জটুকু প্রাইস ব্রেকে অপশনসটা চলে আসে যদি কিনা মার্কেটটা মোটামুটি স্টেবল পজিশনে থাকে। এরপরে আমরা যে শেয়ারটা নিয়ে একটু কথা বলতে চাইবো সেটা হচ্ছে আমরা নেট। এটা আমরা টেক, আমরা নেট। সো আমরা নেটের অপশন যেটা দাঁড়ালো সেটা হলো ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা ষাট পয়সা, সেটা তার সুন্দর একটা বটম লেভেল এবং ভেরি লুক্রেটিভ প্রাইস, এবং তার উপরে চলে আসছে আটচল্লিশ টাকা। এবং এটা যদি একটু প্রবলেমের মধ্যে যেটা আছে সেটা হলো একটু খেয়াল করে দেখতে হবে, এই প্রাইস ব্রেক আউট, এটা ব্রেক আউট হয়নি, এটা ব্রেক ডাউন হয়ে গেছে। ব্রেক ডাউনটা কিভাবে হলো খেয়াল করে দেখেন, ব্রেক আপ আর ব্রেক ডাউনের মধ্যে ছোট্ট দুইটা পার্থক্য আছে, পার্থক্যটা আমি একটু বোঝানোর চেষ্টা করি। খেয়াল করে দেখেন এই বটম লাইন যেটা আছে এই লাইনের নিচে আপনার শেয়ারগুলো এখন প্রাইসটা অপারেট হচ্ছে। যদি এই লাইনটার উপরে আমি হলুদ বা আমার যে ইয়েলো লাইনটা আছে, বর্ডার লাইনটা থাকতো, তাহলে আমরা ব্রেক আউটের কথা চিন্তা করতাম। বাট ব্রেক আউট না করে শেয়ারটা ব্রেক ডাউন করে এবং ব্রেক ডাউন করে বর্তমানে যেটা তার সাপোর্ট জোন ছিল, সবচেয়ে স্ট্রং সাপোর্ট জোন আটচল্লিশ টাকা, সেই আটচল্লিশ টাকাটা হয়ে গেছে এখন তার রেজিস্ট্যান্স। সো যখন একটা সাপোর্ট জোন ভেঙে নিচে নেমে যায় তখন সেই সাপোর্ট জোনটা হয়ে যায় রেজিস্ট্যান্স, আর নিচে যেখানে সে বটম লেভেলটা ক্রিয়েট করে সেটা হয়ে যায় তার all time bottom. So all time support জোনটা এখন তার মানে চলে আসছে ছত্রিশ টাকায়, আর তার যেটা সবসময়ের জন্য একটা স্ট্রং সাপোর্ট লাইন ছিল সেটা হয়ে গেল আটচল্লিশ টাকা। তো এই লেভেলটুকু হয়তো নিয়ারেস্ট টাইমে এটা আপ করার একটা পসিবিলিটি আছে। এটার কিছু নিউজ, ব্যাড নিউজ হয়তো আপনারা অলরেডি পড়েছেন বা দেখেছেন, বা যারা এখনো দেখেননি তারা একবার একটু সার্চ করে দেখে নেবেন। সেক্ষেত্রে সবকিছু নির্ভর করবে এই প্রাইসটা পেতে। এটা আসলে একটা সাইকেলে কমপ্লিট হবে বলে আমার ধারণা না, এটা হয়তো বা it will take time, একটু সময় লাগতে পারে। Because of এটা একটু খেয়াল করলে দেখবেন এই ক্যান্ডেলটা হচ্ছে প্রায় অনেক দিন, অক্টোবর মাসে, তার মানে অক্টোবর আর এটা হলো এপ্রিল, তার মানে almost November, October, November, December আর এপ্রিল হলো চার মাস, ছ মাস। গত সিক্স মান্থে সে কিন্তু মানে ধারে কাছেও ব্রেকআপ, ব্রেকডাউন কাছে উঠতে পারে নাই। সো এই জায়গাটাতে একটু আপনাদেরকে চিন্তা রেখে কাজটা করা উচিত। দেন অ্যাপেক্স ফুড, অ্যাপেক্স ফুডটা নিয়ে আমরা একটু কথা বলবো। Apex food, Apex food, Apex food কোথায় তুমি? অ্যাপেক্স ফুড, অ্যাপেক্স ফুডের অবস্থাটাও একই, আমার ব্রেক ডাউন করেনি, ব্রেক আপও করেনি, এটা একেবারেই একটা কনসলিডেটেড প্রাইস। That means এটা ঘুরে ফিরে ওই আমার যেটা ইয়ে ছিল আমাদের ফ্লোর প্রাইস, ফ্লোর প্রাইসের পরে যখন সে মার্কেটটা ডাউন করে এবং ফ্লোর প্রাইসটাকেই সে তার সাপোর্ট জোন হিসাবে কাউন্ট করছে এবং ফ্লোর প্রাইসেই আসলে সে ঘোরাফেরা করছে, হিট করছে এবং দেন আবার সেই ফ্লোর প্রাইস থেকে নেমে যে জায়গাটা এসেছিল দুশো চল্লিশ টাকা থেকে দুশো ষাট, ছোট্ট একটা জায়গায় সে কনসলিডেট করছে, একটা ছোট্ট মুভমেন্ট দেওয়ার চেষ্টা করছে, এটা থেকে এখনো ব্রেক করেনি। সো আপনি এখান থেকে বড় মুভমেন্ট আশা করবেন তখনই, এবং অলমোস্ট খেয়াল করে দেখেন ভলিউম অলমোস্ট ড্রাই। সো এই ভলিউমগুলোকে আসলে তখনই আমরা কাউন্টেবল আসবো যখন আমাদের দুশো ষাট ব্রেক করে সে হালকা একটা রিটেস্ট করে দেন আবার উঠবে, তখন আপনি এখান থেকে ভালো একটা মুভমেন্ট আশা করতে পারেন। মালেক স্পিন, মালেক স্পিন যথেষ্ট সাড়া জাগিয়েছিল খুব রিসেন্ট টাইমে। দেখি মালেক স্পিনের কি অবস্থা। হ্যাঁ, যথেষ্ট ভালো। সে তার বটম লাইনটা, মালেক মালেক স্পিনের বটম লাইনটা ছিল আমাদের যেটা ওটাকে কি বলে ফ্লোর প্রাইস, ফ্লোর প্রাইসটা ছিল অ্যাপ্রক্স আঠাইশ উনত্রিশ টাকা। উঠে গেল উঠে গেল একটু নেমে সাথে সাথে সে উঠে, এবং উঠে তো গেলই, সে একটা লম্বা প্রাইস একটা র্যালি করলো অলমোস্ট আঠাশ টু চল্লিশ বিয়াল্লিশ লেভেল এক্স্যাক্টলি, হ্যাঁ বিয়াল্লিশ লেভেলের পর্যন্ত সে র্যালি করে দেন সে আবার এখান থেকে অ্যাপ্রক্স এখানে বিয়াল্লিশ টাকা, হ্যাঁ বিয়াল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ টাকা টাচ করে সে আবার একটু ডাউন করার চেষ্টা করলো এবং ডাউন করে সে একটা ছোট্ট একটা কনসলিডেটেড প্রাইস নিয়ে ঘোরাঘুরি করছে, যে কোনো সময় ব্রেকের একটা অপশন, ইভেন ব্রেক করছে আবার ডাউন করছে আবার ব্রেক করছে। সো স্টিল এখানে সাপোর্ট জোন যদি বলেন চৌত্রিশ টাকা নব্বই পয়সা এটা তার সাপোর্ট জোন, এবং আটত্রিশ টাকা চল্লিশ পয়সা সেটা তার রিসেন্ট রেজিস্ট্যান্স জোন, এবং রেজিস্ট্যান্স জোনটা ব্রেক করে দেন রিটেস্ট অলরেডি এটা ব্রেক একবার করেছিল, বাট ওই দিনই আবার সে ফল করে, তার মানে প্রপার একটা ব্রেক এখনো হয় নাই। প্রপার ব্রেক করে সে এই যে ফর্টি টাকার যে top list, that means forty one forty টুতে যদি এসে সে হোল্ড করা শুরু করে মালেক স্পিন, তখন হয়তো বা আমরা ফার্দার এটার মুভমেন্টটা আশা করতে পারি। আদারওয়াইজ আমাদের এটার approximation thirty four to thirty eight and maybe in good terms হয়তো বা এটা forty one to forty two. So এই লেভেলটুকু নিয়ে আগে আপাতত আমরা চিন্তা করব, এবং তার পরবর্তীতে যদি others parameter and all things are ready for the for this script particularly, then it will go up or otherwise it will go down. That's up to in different case. So ওইগুলো আমরা আসলে প্রত্যেকটা মানে স্ক্রিপ্ট প্রত্যেকটা স্ক্রিপ্টের মতো আলাদা আলাদাভাবে প্রত্যেকটাতে আপনি একটু মানে ফোকাস করবেন, তাহলেই হয়তো জিনিসগুলো আপনি খুব চমৎকারভাবে আলাদা আলাদাভাবে একটা অ্যানালাইসিস দাঁড় করাতে পারবেন। তাহলে আমরা একটু নাহি ক্যাপটা নিয়ে একটু দেখে নিই। সো নাহি ক্যাপেরও অবস্থা একই রকম, আমাদের প্রাইস গ্যাপ আপ ডাউন করেছে এবং আমার ফ্লোর প্রাইস ছিল অলমোস্ট সিক্সটি সিক্স টাকা, দেন ভালো বেশ বড় একটা কারেকশন করে ফর্টি ফোর টাকা, হালকা একটু ওঠার চেষ্টা করে, প্রাইস গ্যাপ আপ মানে প্রাইস এটাকে ব্রেকআউটই বলবো, ব্রেকআউট করে বাট ব্রেকআউট হোল্ড করতে না পেরে then back to thirty five. So still এটার বটম প্রাইস হচ্ছে thirty five to thirty five টাকা ষাট পয়সা, পঁয়ত্রিশ টাকা ষাট পয়সা থেকে আটচল্লিশ টাকা চল্লিশ পয়সা, this range is its price breakout range. এবং এই রেঞ্জটাকে যদি আপনি ব্রেক করে দেন আদার্স, যে বারবার যেই কথাটা বলি সবসময় প্যারামিটার্স, ভলিউম, আদার্স, আপনার মানে যে যেভাবে ফান্ডামেন্টাল চেকগুলো করে সেই চেকগুলো করে উঠতে পারলে দেন এটার হয়তো বা ফার্দার ফিউচার, অ্যান্ড অবভিয়াসলি ততক্ষণে তো আমাদের ওটার ইপিএস অ্যান্ড আদার্স ক্রাইটেরিয়া আপনারা দেখতেই পাবেন।
ফরচুন শেয়ারটা নিয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করব। ফরচুনটাও এক ভাইয়া জানতে চেয়েছিলেন। ফরচুনেরও একই কাহিনী, পঁচাত্তর টাকা লেভেলে ফ্লোর প্রাইস, দেন লম্বা কারেকশন পঞ্চাশ টাকা লেভেল, হালকা একটু ব্রেক ওঠার চেষ্টা পঁয়ষট্টি, but failed and back to forty. So এই প্যাটার্নটাকে কার্ভ প্যাটার্ন বলে। ক্র্যাব প্যাটার্ন মানে এই ক্র্যাবটা হচ্ছে অলমোস্ট যে কাঁকড়াটা দেখেন না, মাথাটা এরকম করে উপরের দিকে উঠে যাওয়ার চেষ্টা করে, এক্স্যাক্টলি এই মাথাটাও উপরের দিকে ওঠার চেষ্টা করছে, কিন্তু করতে যে যে জিনিসটা হচ্ছে বারবার আদার্স অনেকগুলো প্যারামিটার্স আছে, সবগুলো প্যারামিটার্স আসলে এখনো ফুলফিল হয়নি। তো নিয়ারেস্ট ফিউচারে এটা সিক্সটি টাকার লেভেলটা টাচ করবে এটুকু আশা করা যায়, but it will take time, একটু সময় নেবে। চল্লিশ বিয়াল্লিশ টাকার এই জায়গাটা পঞ্চাশ টাকার লেভেলটুকু হয়তো, যেহেতু একবার পঞ্চাশ টাকার একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, সো পঞ্চাশ টাকার লেভেলটাতে কিছুক্ষণ ঘোরাঘুরি করে দেন আবার একটু নেমে আবার একটু, মানে অ্যাটলিস্ট ফরচুন নিয়ে যারা ইনভেস্টিং এ আসবেন বা যারা হোল্ড করছেন তারা একটু সময় নিয়ে যদি অপেক্ষা করেন, সেই ক্ষেত্রে হয়তো আপনাদের পুঁজিটা আপনারা প্রপার জায়গায় চলে আসবে। আদারওয়াইজ এটার ক্ষেত্রে আপনাদের ওই যে বললাম ম্যান টু ম্যান ভ্যারি করবে, সো সেই অনুযায়ী আপনাদের ডিসিশন আপনাদেরকে নিতে হবে। সো আজকে কতগুলো শেয়ার নিয়ে আমরা জাস্ট তার প্রাইস লেভেলগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করলাম, ডিটেলসে গেলাম না। সো আপনাদের এই ভিডিওর এই স্টাইলটা বা এইভাবে যদি আমি শেয়ারগুলো নিয়ে আপনাদের সাথে আসি এবং তার মাঝে মাঝে নতুন নতুন জিনিসগুলো আলোচনা করি, সেটা আপনাদের জন্য কতটুকু ফলপ্রসূ হয় প্লিজ কমেন্ট সেকশনে একটু কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো আমি প্রত্যেকটাই সময় পেলে এবং সময় বের করে হলেও আমি খুব ভালো করে দেখি, কারণ আমি যে কথাটা প্রথমেই বলি, Stock Investment Thoughts পরিবারে আপনাদের স্বাগতম। আমি আসলেই আমাদের আপনাদের সবাইকে আমার পরিবারের একজন সদস্যই মনে করি। সো আপনাদের মূল্যবান, আপনাদের সময় সাপেক্ষ মূল্যবান সময় আমার ভিডিওর জন্য দিচ্ছেন এবং সেটাতে আপনি মন্তব্য করছেন, মন্তব্যটা আমার জন্য অবশ্যই অবশ্যই খুব ওটাকে কি বলে প্রেরণাদায়ক হতে পারে। সেটা গঠনমূলক সমালোচনা হতে পারে, সেটা নেগেটিভ কমেন্ট হতে পারে, পজিটিভ কমেন্ট। আপনার আপনি আমার ভিডিওটা দেখে আপনার মনে যা আসছে আপনি সেটাই লেখেন। আমি একটা ভিডিও ডিলিট করি না, কারণ আমাকে যারা চেনেন বা আমাকে যারা পার্সোনালি দেখেন বা আমার সাথে অলওয়েজ মিট আপ হয় এবং যারা আমাকে অনেকদিন ধরে আমার ভিডিওগুলো দেখছেন, আমি আসলে এক্সপ্লেন বা তর্ক তর্কেতে যাই না, কারণ আমার ভিডিওতেই আমি পরিষ্কার বলে দিই আমি কি করতে চাই। সো যদি একটু বোঝার চেষ্টা থাকে বা একটু কথাগুলো বুঝতে পারেন আমার হয়ে বা আপনারা যারা দেখছেন তারা নিজেরাই বুঝতে পারবেন যে রুহান ভাই আসলে কি বলার চেষ্টা করছে। তো that's it. আপনারা প্লিজ কমেন্ট করবেন, আমাকে অনুপ্রেরণা দেবেন সামনের দিনগুলো যেন আমি আপনাদের সাথে আরো বেশি বেশি করে সুন্দর করে অ্যানালাইসিসগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি এবং আমরা সবাই মিলে খুব সুন্দরভাবে পুঁজিবাজারে অংশগ্রহণ করে খুব সুন্দর একটা মুনাফা অর্জন করতে পারি। Until then, happy trading.